আপনারা মাজার শরীফ ভাঙতেছেন, ভাঙলেন, আর মন্দির পাহারা দিলেন, এই নিয়ে বুঝি ইসলাম। এটা কিন্তু কথা, ব্যাপারটা ভাইরাল হয়েছে এবং তাদের দলের যারা তারাও এটা ভালোভাবে নেয় নাই, কিন্তু ভালোভাবে নেওয়ার কথা না। মাজার ভাঙতেছে আল্লাহর অলিদের। আর মিয়া, যারা মাজার শরীফকে কলঙ্কিত করতেছে ভাই, এদেরকে দৌড়া, যিনি মাজারে শুয়ে, এবারে তো কোনো দোষ নাই, কথা ঠিক কিনা? অথচ রাগ হইয়া, মাইসের লগে রাগ হইয়া ভাঙতেছে আল্লাহর অলির মাজার শরীফ। আল্লাহ কি এই জ্ঞানই আপনাদেরকে দিল? এখন এইটা কেন হচ্ছে, কেন হলো? আবু জাহেলকে কেন হাজি বলল? আবু লাহাবকে কেন হাজি বলল? বিভিন্ন ইবাদতের বিরুদ্ধে কথা বলতেছে। মদিনা শরীফ যাওয়ার ব্যাপারেও তারা বাধা দিতেছে, কয় মদিনা শরীফে যাওয়ার দরকার নেই, নাউজুবিল্লাহ বলেন।